সুপ্রিয় দর্শক, আজ পয়লা জানুয়ারি, আর পয়লা জানুয়ারিতেই মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবার চরম বার্তা দিয়ে দিলেন ফিরহাদ হাকিম। দর্শক, আপনারা জানেন কিছুদিন আগেই সংখ্যালঘু এবং সংখ্যাগুরুদেরকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছিল কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। তারপর ফিরহাদ হাকিমকে নিয়ে দলের অন্দরেই একটা গুঞ্জন চলছিল, এমনকি তৃণমূলের উচ্চ নেতৃত্ব পরিষ্কার জানিয়ে দিয়েছিল ফিরহাদ হাকিম সংখ্যালঘু এবং সংখ্যাগুরুদেরকে নিয়ে যে মন্তব্য করেছেন সেটা একান্তই তার ব্যক্তিগত ব্যাপার, দল এ বিষয়ে কিছু জানে না। এই বিষয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এরপরই হিডকোর চেয়ারম্যান পদ থেকে ফিরহাদ হাকিমকে সরিয়ে দেয় দলের শীর্ষ নেতৃত্ব এবং সেই হিডকোর পদে বসেন খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেটা নিয়েও মুখ খুলেছিলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম এবং জানিয়েছিলেন এটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সিদ্ধান্ত, এটা নিয়ে যে গুঞ্জন চলছে সেটাই ঠিক, আমাকে এই পদ থেকে সরানো হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে সিদ্ধান্ত নিয়েছে বা দল যে সিদ্ধান্ত নিয়েছে তাকে আমি সমর্থন করি, এই মন্তব্য করেছিল কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। এই আবহে অনেকেই মনে করছে ফিরহাদ হাকিমের সঙ্গে হয়তো দলের দূরত্ব একটু একটু করে বাড়ছে। আর আজ পয়লা জানুয়ারি একেবারে চরম বার্তা ফিরহাদ হাকিমের। ঠিক কী মন্তব্য করেছেন ফিরহাদ হাকিম দেখুন দর্শক। আজ পয়লা জানুয়ারি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। এই বিশেষ দিন উপলক্ষে সবাইকে শুভেচ্ছা বার্তা জানাচ্ছে তৃণমূলের নেতাকর্মীরা। আর তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে দলীয় কর্মীদের বিশেষ বার্তা দিলেন রাজ্যের পৌর ও নগর উন্নয়ন মন্ত্রী মেয়র ফিরহাদ হাকিম। আর ফিরহাদ হাকিম এর এই বার্তায় রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কি মন্তব্য করেছেন এদিন ফিরহাদ হাকিম দেখুন দর্শক। এদিন তিনি বলেন, তৃণমূল কংগ্রেস মানে পাওয়ারে এলাম, পাওয়ারে থাকলাম, পুলিশ স্যালুট করছে, তৃণমূল নেতা হাঁটলে তার পেছনে এমনিতেই একশোটা করে লোক ঘুরে বেড়াচ্ছে। তৃণমূল কংগ্রেস মানে তা নয়, তৃণমূল কংগ্রেস মানে আত্মত্যাগ, এমনই মন্তব্য করেন ফিরহাদ হাকিম। তারপরই কিছুদিন আগে সংখ্যালঘু এবং সংখ্যাগুরু প্রসঙ্গে বেফাঁস মন্তব্য করে বিতর্কে জড়িয়েছিলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। বিতর্কিত মন্তব্যের জেরে দলের অন্দরেই সমালোচনার মুখে পড়েছিলেন খোদ কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। আর এহেন ফিরহাদ আজ দলের প্রতিষ্ঠা দিবসে বললেন, আমরা সর্বধর্ম সমন্বয়ে বিশ্বাস করি। সেদিন আমার বক্তব্যের একটা লাইন দেখানো হয়েছিল, ববি হাকিম সাম্প্রদায়িক, ববি হাকিমের মৃত্যু হয়ে যাবে, তবুও ববি হাকিম সাম্প্রদায়িক হবে না। এই বার্তাই দিয়ে দিলেন ফিরহাদ হাকিম। আজ hate Hindu communalism, I hate Muslim communalism. আমার মৃত্যুর পর ছ ফুট মাটির তলায় দেহ মিশে যাবে, ভারতের মাটিতে মিশে যাবে। আমি কি ভারতীয় নয়? এই বার্তাই দেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। একই সাথে এদিন নাম না করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেও কটাক্ষ করেন ফিরহাদ। দলের নেতাকর্মীদের উজ্জীবিত করতে এদিন ফিরহাদের বার্তা, আজকের জন্য একটাই স্লোগান, কমিউনালিজম হটাও, দেশ বাঁচাও। ময়ূরপন্থী কাউকে বিশ্বাস করে করে না, যে আদর্শ নিয়ে জন্মেছে সেই আদর্শ নিয়ে কাজ করো। ফিরহাদের বিশ্বাস, দেশের মুক্তির পথ মমতা বন্দ্যোপাধ্যায়ের পথ, এমনই মন্তব্য করেন ফিরহাদ হাকিম। কিন্তু কিছুদিন আগেই হেডকোর চেয়ারম্যান পদ থেকে ফিরহাদের অপসারণ নিয়ে প্রশাসন এবং শাসক দলের অন্দরে আলোচনা শুরু হয়ে গিয়েছিল। গোটা রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছিল। সেই প্রসঙ্গে মন্ত্রী বলেন, এটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সিদ্ধান্ত, আমাকে দায়িত্ব দিয়েছিলেন, এখন উনি নিয়ে নিয়েছেন, এর মধ্যে কোনো গুঞ্জন নেই, এটা ক্যাবিনেট ডিসিশন, উনি কোনো কারণে নিশ্চয় নিয়েছেন। সাম্প্রতিক নানান ঘটনার প্রেক্ষাপটে অনেকেই হিডকোর চেয়ারম্যান পদ থেকে তাকে অপসারণকে ক্ষমতা খর্ব হিসাবে ব্যাখ্যা করেছেন। এই প্রসঙ্গে ফিরহাদ বলেন, এর মানে এটা নয় যে আমাকে সাইড করা বা সরিয়ে দেওয়া হয়েছে। আমি দলের অনুগত সৈনিক, দল যে কাজ দেবে, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা দেবেন সেটাই আমি মাথা পেতে নেব। আমি দলের প্রথম দিনের সৈনিক। রাজ্য মন্ত্রিসভার বৈঠকে কি হয়েছে? হিডকোকে পুর ও নগরোন্নয়ন দপ্তরের অধীনে আর রাখা হবে না, আনা হবে প্রশাসনিক সংস্কার এবং কর্মীবর্গ দপ্তরের অধীনে, যে দপ্তরে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসন রীতি মেনে মমতা হিডকোর চেয়ারম্যানের দায়িত্ব নেবেন বলে খবর। বাম আমলে হিডকো ছিল আবাসন দপ্তরের অধীনে। আবাসন মন্ত্রী হওয়ার সুবাদে সিপিএমের গৌতম দেব দীর্ঘদিন ছিলেন হিডকোর চেয়ারম্যান। মমতার শাসনের গোড়া থেকেই অবশ্য হিডকোকে পুর ও নগর উন্নয়ন দপ্তরের অধীনে আনা হয়েছিল। চোদ্দ বছর পরে হিডকোর অভিভাবক বদলাচ্ছে, যে প্রশাসনিক সিদ্ধান্ত রাজনৈতিকভাবেও তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। সাম্প্রতিক আলিপুরের ধনধান্য প্রেক্ষাগৃহে একটি অনুষ্ঠানে সংখ্যা লঘুদের জড়িয়ে ফিরহাদের একটি মন্তব্য নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল। বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর আক্রমণের আবহে যে মন্তব্য বিড়ম্বিত করেছিল শাসক দলের সর্বোচ্চ নেতৃত্বকে, সেই প্রেক্ষাপটে হিডকোর দপ্তর বদল ঘটানোর সিদ্ধান্ত শুধু প্রশাসনিক সংস্কার নাকি এর সঙ্গে জুড়ে রয়েছে ফিরহাদের ক্ষমতা খর্ব করার বিষয়, তা নিয়ে আলোচনা শুরু হয়েছে গোটা রাজ্য রাজনীতিতে। অনেকেই বলছে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের আগে ফিরহাদের উদ্দেশ্যে মমতার সতর্কবার্তা বলেও অভিহিত করতে চাইছে, যদিও ফিরহাদ তা মানতে চাননি। নবান্নের এক আধিকারিকের বক্তব্য, সম্প্রতি হাতিশালায় ইনফোসিসের নতুন ক্যাম্প উদ্বোধনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল হিডকোর তরফ থেকে, কিন্তু হিডকোর চেয়ারম্যান ফিরহাদ নিজেই ওই অনুষ্ঠানে যায়নি, বরং অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছিলেন প্রধান অতিথি। সেই দিনই হিডকো নিয়ে রাজ্য সরকারের পরিকল্পনা প্রশাসনিক কর্তাদের কাছে স্পষ্ট হয়ে গিয়েছিল। সেই দিনই অনেকেই মনে করা হয়েছিল ফিরহাদকে হিডকোর চেয়ারম্যান পদ থেকে সরানো হবে। তবে এবার একশো আশি ডিগ্রি পাল্টি মেরে অন্য মন্তব্য করলেন ফিরহাদ হাকিম। তিনি পরিষ্কার জানিয়ে দিলেন, তিনি সাম্প্রদায়িকতা নয়, তিনি মরে যাবেন কিন্তু কখনোই সাম্প্রদায়িকতা করবেন না। তার একটি মন্তব্যকে নিয়ে মানুষকে ভুল বোঝানো হচ্ছে, এই বার্তায় কিন্তু তিনি দলের উদ্দেশ্যে দিয়ে দিলেন। আর কিছুদিন আগে দল দলই ফিরহাদের বিরুদ্ধে মুখ খুলেছিল। ধন্যবাদ।